ছোট ছোট দানাগুলো দেওয়ার পরে এমন আলাম সোলে রূপান্তরিত হয়ে গেছে। এগুলা সোলগুলো হওয়ার পরে আমি স্কিন করব এবং ফিতা কিভাবে তৈরি হয় দেখলেন, ফিতা স্কিন করার পর ফিটিং করব, তারপর বিক্রয় উপযুক্ত হয়ে যাবে। এমন তিনটা কালার হয়।
দর্শক দেখতে পাচ্ছেন গোডাউনে কি পরিমাণে বার্মিজ জুতার স্টক রয়েছে, লক্ষ লক্ষ পিসের স্টক। যারা মূলত মূল তৈরিকারকদের কাছ থেকে একেবারে কম দামে বার্মিজ জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, পুঁজি কম কিন্তু লাভ বেশি, এমন একটি ব্যবসার কথা ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ব্লেস্টারে ব্লেস্টারে জুতার কালেকশন, প্রতি ব্লেস্টারে 12 জোড়া করে থাকে। তো আপনারা যারা ব্যবসা করবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই মুহূর্তে রয়েছি বিশাল একটি বার্মিজ জুতা তৈরির ফ্যাক্টরির মূল গোডাউন সেকশনে। আর গোডাউনে কিন্তু সর্বদা এরকমের ফুল ফিল আপ থাকে। আর যারা হচ্ছে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। এখানে জুতার কালেকশন শুরু হয়েছে মাত্র 12 টাকা থেকে জোড়া। এভাবে 13 টাকা, 15 টাকা, 17 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 32 টাকা, 37 টাকা, 35 টাকা থেকে 40 টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের জুতার কালেকশন রয়েছে। লেডিস, জেন্টস সব ধরনের, বাচ্চা বড় সব ধরনের কালেকশন। ভাইয়ের হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন এইটা মাত্র 13 টাকা থেকে জোড়া শুরু হয়েছে, 13 টাকা থেকে জোড়া শুরু হয়েছে। তো এখান থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এবং যারা নতুন ব্যবসা শুরু করতে চান, আশা করি তাদের জন্য এই ভিডিও অনেক অনেক উপকারে আসবে। তো আমরা কথা বাড়াবো না, চলুন এই প্রতিষ্ঠানের মূল যে ফ্যাক্টরি সেকশন, আমরা ফ্যাক্টরি সেকশনটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। তার পূর্বে একটু দেখেন যে কি পরিমাণে স্টক তাদের এই গোডাউন সেকশনে। তো চলুন এবার তাদের যে ফ্যাক্টরি, আমরা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয় একটু দেখিয়ে নিয়ে আসি। দেখেন দর্শক, এটি হচ্ছে ভাইয়াদের যে ফিতা, জুতার যে ফিতা, ফিতা কাটিং এর কাজ কিন্তু এখানে চলতেছে। এই সেকশনটা হচ্ছে ফিতার সেকশন। তো ফিতার সেকশনের পরে এই সাইডটা হচ্ছে তাদের আরেকটা ফ্যাক্টরি, যেখানে হচ্ছে ফিটিং হয় ফিতার সাথে।
এই যে লালটা, হ্যাঁ, এই যে স্কিন, আমি এখানে মালগুলো চিপ কাটিং করে ফিতা ফিটিং করি, তারপরে বিক্রয় উপযুক্ত হয়। হয় না, নিজস্ব দানা থেকে সোল তৈরি হয় এবং সোল তৈরির পরে নিজে স্কিন করি, নিজে ফিটিং করি, যার কারণে এবং খুব কোয়ালিটিফুল মাল পেয়ে যাবেন সরাসরি কোম্পানি রেটে।
তো দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আরও আরও অনেক তথ্য আমরা নিব এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে কথা বলে। তো চলুন এবার তাদের স্যাম্পলগুলো আমরা দেখে নিই।
আমার ফ্যাক্টরি থেকে সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি মাল, এই ফুল এবং সোল তৈরি হওয়ার পরে ফুল এবং স্কিন ফিটিং করা হয়ে থাকে। প্রচুর পরিমাণ <clears throat> মালের কালেকশন রয়েছে এবং প্রত্যেকটা আইটেম 3 থেকে 4টা কালার।
আচ্ছা
সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই আপার মালগুলো, এগুলা 40 টাকা তো শুরু, 40, 50, 60, 65, বিভিন্ন সাইজ বিভিন্ন রেট।
আচ্ছা, 40 টাকা থেকে শুরু।
এই যে হ্যাঁ, এই যে আমার এটা জেনারেল ফুটের, এটা আমার নিজস্ব মাল, ঠিক আছে, এটা পিভিসি মাল।
আচ্ছা
তো আমি বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে মাল প্রেরণ করে থাকি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমার ট্রান্সপোর্ট এবং সুন্দরবন কুরিয়ারের স্লিপ, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ রাখবেন এবং মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার কাছ থেকে প্রায় 700 থেকে 800 আইটেম রয়েছে। 22 টাকা জোড়া, হ্যাঁ অনলি 22 টাকা জোড়া, যে 3 জোড়া 100 টাকা সেল করতে পারবো অনায়াসে।
এগুলো 22 টাকা জোড়া। আচ্ছা, আইটেম আছে বর্ষারে।
বর্ষার আইটেম তো আমার কাছে প্রায় 700 থেকে 800 আইটেম রয়েছে।
আচ্ছা
যারা স্ক্রিনে দেওয়া এবং এই নাম্বারগুলোতে আমার সাথে যোগাযোগ করবেন তাদের প্রত্যেককে আমি দাম সহ ছবি দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
অনলি 55 টাকা। একটু
এগুলার তো প্রত্যেকটা জুতার পিকচার তোলা আছে আপনার, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা জুতার পিকচার তোলা আছে এবং দাম সহ ছবি দেওয়া।
এবং প্রতি সপ্তাহে যে বা প্রত্যেক দিন যে ডিজাইনগুলো নামে এগুলো আপনার পিকচার তুলে ইমো বা হোয়াটসঅ্যাপে কাস্টমারকে পাঠাবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। আমরা যারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবে, আমার লিঙ্ক আছে, লিঙ্ক দিলে প্রত্যেকটা আইটেমের ছবি দাম সহ চলে যাবে ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপে যারা আমাকে নক করবেন প্রায় 700 থেকে 800 আইটেম তাদের দিয়ে থাকবো।
আচ্ছা, মোটামুটি এখানে আপনার যেমন বার্মিজ, ক্যাঙ্গারু, তারপরে পন্স, তারপরে হচ্ছে বার্মিজ, সব আইটেম মিলিয়ে আপনার 150-200-র উপরে আর্টিকেল আছে, 700 থেকে 800 আর্টিকেল আছে।
এই যে হ্যাঁ, 700 থেকে 800 আইটেম আছে। হ্যাঁ, এই যে আমার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।